সেই আদর্শ ধারণকারী আলেমদের অপমান করার সাহস কিভাবে আসে? আপনি কি জানেন আলেমদের বিরুদ্ধে ঘৃণার ইতিহাস ও মূল ষড়যন্ত্র? আজ যারা বলে আলেমরা সমাজের সমস্যা, তারা কি জানেন এই সমাজটাই তৈরি হয়েছে আলেমদের আত্মত্যাগে? ইসলামের প্রথম যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কাফেরদের কটাক্ষ কি ছিল জানেন? এই লোকটা তো কবি, জাদুঘর, পাগল। হ্যাঁ, ঠিক এটাই বলতো। আর আজও ঠিক সেই ভাষায় হক আলেমদের তিরস্কার করা হয়। এটা আমার মন গড়া না, ঐতিহাসিক ভিত্তি। ইসলাম প্রচারের প্রথম দিন থেকেই আলেমদের টার্গেট করা হয়। বনি ইসরায়েলের যুগে Allah র নবীদের হত্যা করত ইহুদিরা, কারণ তারা সত্য বলতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মক্কার কুরাইশরা নবীজিকে বলতো, তুমি আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দিলে কেন? আজও দাড়ি টুপি আলা আলেমরা প্রশ্নবিদ্ধ হয়, তুমি এত আলাদা কেন? ইমাম বুখারীর সময় হাদিস সংকলনের সময় আলেমদের উপর অবিশ্বাসের ছায়া ছিল। তারা বহুত কষ্ট করে সহিহ হাদিস আলাদা করেছিল। ইমাম আবু হানিফা সত্যের পথে দাঁড়ানোর জন্য জেলে নিক্ষিপ্ত হন। আপনার কি জানা আছে ব্রিটিশ ভারতের আলেমদের সংগ্রাম, ফাঁসি, জেল, হিজরত কি না করতে হয়েছে তাদের? মাওলানা কারামত আলী জৌনপুরি, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী, মাওলানা ওবায়দুল্লাহ সিন্দি, এসব আলেমরা ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করায় তাদের বলা হতো বিদ্রোহী মোল্লা। হ্যাঁ, তখন ব্রিটিশরা বুঝে গিয়েছিল মুসলমানদের হারাতে চাইলে প্রথমে আলেমদের চরিত্র নষ্ট করতে হবে। তখন তারা কি করলো জানেন? পরিকল্পিত অপপ্রচার শুরু করলো। আলেমরা জঙ্গি, আলেমরা পিছিয়ে থাকা লোক, আলেমরা রাজনীতিতে আসবে কেন? এই মনোভাব শুরু করেছিল ব্রিটিশ এবং ফরাসিরা। আর এখন তা চলছে ইউরোপীয় এজেন্ডাদের মাধ্যমে। পরবর্তী Bangladesh এর প্রেক্ষাপট কি হলো সেটা জানার আগে আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Bangladesh life of Muslims like O subscribe করে দিবেন। উনিশশো একাত্তর পরবর্তী প্রজন্ম কি শেখানো হলো? শেখানো হলো মৌলবী মানে রাজাকার, তাদের কথায় বিশ্বাস নেই, আধুনিক হতে হলে মাদ্রাসা হুজুর থেকে দূরে থাকতে হবে। অথচ বাস্তবতা কি সেটা অনেকেই জানি না, কারণ জানানো হয়নি। মুক্তিযুদ্ধে বহু মাদ্রাসার ছাত্র শিক্ষক শহীদ হয়েছিল, বহু আলেম হিন্দু মুসলিমদেরকে অনেক আশ্রয় দিয়েছিল, বহু হুজুর অস্ত্রের পরিবর্তে কোরআন দিয়ে প্রতিহত করেছিল। বর্তমানে এসে ঘৃণার রূপ কি দাঁড়িয়েছে জানেন? ফেসবুকে স্ট্যাটাস দেয়, ফেসবুকে স্ট্যাটাস দেয়, হুজুররা কিছুই করে না, শুধু দান খয়রাত উঠায়, মানুষের কাছে হাত পেতে চলে। মিডিয়া রিপোর্ট করে আলেমদের বিরুদ্ধে ধর্ষণের মামলা, অথচ একটা ঘটনা দিয়ে পুরো আলেম সমাজকে কলঙ্কিত করে দেখাতে চায়। আর বর্তমানে তো বের হয়েছে স্মার্ট ইসলাম প্রচারক, ওনারা ওয়াজ করা বা শোনা পছন্দ করেন না।
ওনারা লেকচার শোনেন জেনারেল শিক্ষিত লোকের, তাও টেলিভিশন বা মোবাইলে। মোট কথা, হক্কানি আলেমদের কাছে যাওয়া তারা পছন্দ করে না। আর এদের অনুসারীরাই বলে islam হৃদয়ের বিষয়, বাইরের কিছুই লাগে না, অর্থাৎ দাড়ি টুপি জুব্বা বিদ্বেষী কথা। এই কথা দ্বারা তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাককে বাতিল করেছে। কারণ তাদের উদ্দেশ্য একটাই, মুসলমান যেন আলেমদের কথা না শোনে, তাদের থেকে দূরে থাকে। মুসলমান যেন দিনের বাহ্যিক রূপে লজ্জা পায়, মুসলমান যেন তার পরিচয় ভুলে যায়। খুবই দুঃখের বিষয়, আজকে আমরা তাদের চোখে যে ঘৃণা দেখছি সেটা তথাকথিত প্রগতিশীল নয়, এটা আসলে সাধারণ মানুষকে দিন থেকে দূরে সরানোর আয়োজন। islam শুধুই নিজস্ব অনুভূতি বানিয়ে ফেলার চেষ্টা, আলেমদের নেতৃত্বকে ধ্বংস করার ষড়যন্ত্র। তাই Allah সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে বলেন, তোমাদের জন্য তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তাহলে আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, সেই আদর্শ ধারণকারী আলেমদের অপমান করার সাহস কিভাবে আসে? এ বিষয়ে আলোচনা ধারাবাহিকভাবে চলবে। Bangladesh life of Muslim Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।